কোরআন শরীফ খুললে আপনি পড়তে থাকেন, পেতেই থাকবেন, পেতেই থাকবেন নবী পাকের মর্যাদা। আমি এক জায়গায় দু জায়গায় পেয়েছি, আপনারা হাজার জায়গায় পাবেন। ওরা তো বলবে না, ওরা এই সাইডটা বলবে না, কানা দাজ্জালের এক চোখ কানা, সে একটা দেখবে একটা দেখবে না। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম লাভ দিয়ে পেয়ে যায়। আমার নবী মাটির মানুষ, খাঁটি মাটির, কিন্তু কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, 65 তাফসিরে আছে নূর মানে নবী। এটা তারা কোনোদিন বলবে না, বলবে না। আল্লাহর নবীর শানে এত কথা কোরআন শরীফে বলা আছে, এগুলো কোনোদিন তার মুখ দিয়ে পাবেন না আপনি। আজ পর্যন্ত বলুন তো, এই টেলিভিশন বলুন, ময়দান বলুন, মাঠ বলুন, মসজিদ বলুন, রসুলের শানে কোরআন শরীফে হাজার হাজার আয়াত আছে। ওদের মুখে কয়টা আয়াত আমরা শুনেছি? ওদের মুখে বাধা ধরা কয়েকটা আয়াত ছাড়া আর শুনেছি? ওদের মুখে মা কুনতা তাদরি মাল কিতাব, ওই একটা আয়াত খুব লাভ দিয়ে বলতে পারে তুমি জানো না রসুল তোমার কি হবে, তোমার কিতাব কি, আমলনামা কবে। কিন্তু আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন যালিকা মিন আমবাইল গায়বে নুহিহি ইলাইকা, এটা গায়েবের খবর আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। এইটা তো কোনোদিন বললো না, এটা তো কোনোদিন বললো না। ওয়ারাফানা লাকা যিকরাক, হে আল্লাহ, হে রাসূল, আমি তোমার জিকিরকে সবচেয়ে উঁচু করেছি, উঁচু করেছি, তার উঁচুতে কারো জিকির নাই। এই ওয়াজ তো কোনোদিন এরা করলো না। তাহলে দুঃখ আমি কার কাছে বলবো? আমি আজকে চাই তারা আমার সামনে বসুক, আমাকে তাদের সামনে নিয়ে বসুক। কোরআন শরীফে মিলাদুন নবী নাই কোন জায়গায় দেখায় দোক, আমরা লক্ষ টাকা পুরস্কার নিয়ে বসে আছি। নাই কোরআন শরীফে দেখায় দিবেন যে এখানে আল্লাহ তাআলা বলেছেন মিলাদুন নবী করা যাবে না, হারাম। হাদিস শরীফে একটা হাদিস দেখাবে সিয়াসত্তার মধ্যে যে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী করা যাবে না, হারাম। আমরা পুরস্কৃত করব, আমরা টেলিভিশন দিয়ে জাতিকে বলে দেব যে আজ থেকে কেউ এটা করবেন না। কিন্তু কি নির্মম অবিচার, প্রহসন, জাতিকে কিভাবে চোখ বেঁধে জাতিকে অন্ধকারে নেওয়া হচ্ছে, আমরা কিচ্ছু করতে পারতেছি না। পুরো জাতিকে পয়সার জোরে টেলিভিশন দিয়ে চোখ বেঁধে জাতিকে অন্ধকারে নিয়ে যাওয়া হচ্ছে ইমান লুট করবার জন্য। আমরা তো কিছু বলতে পারছি না। আমরা দেখাই দিতে পারি যে এটা ইমান লুট করার পথ, আর কিছু না। জি বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার আলোচনা শুনতে ভালো লাগতেছে, আপনার সাথে কথা বলার জন্য অনেক সময়।
হ্যাঁ জি বলুন, প্রশ্ন করুন। হ্যাঁ প্রশ্ন করুন।
আচ্ছা, না আলোচনাটা ভালো লাগতেছে, আলোচনাটার জন্য আরো সুন্দর হয় এই জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ দোয়া করেন, দোয়া করেন, তাহলে আমাকে আলোচনা করতে দেন, আপনি প্রশ্ন করে আমার সময় নষ্ট করবেন না। আরেকটি কথা যেটা বলেছেন আমার ভাই, এই যে মাজার পূজারি ব্যবসা, 100% আমি একমত। মাজার জিয়ারত করা যাবে, জিয়ারত করা সুন্নত, সওয়াব আছে, সেখানে আল্লাহর ওলির রুহানি ফায়েজ পাওয়ার কোনো বিষয় আছে, আল্লাহ ওয়ালা হওয়ার বিষয় আছে। যেহেতু খাজা গরিব নওয়াজ দাতাগঞ্জে বখশ রহমতুল্লাহ আলাইহির রওজায় গিয়ে সেখানে বলেছেন ফৈজে আলম মজহারে নূরে খোদা, গঞ্জে বখশে ফৈজে আলম মজহারে নূরে খোদা, না কে সারা পীরে কামেল কামেলেরা রাহনুমা। ওলি আল্লাহদের মাধ্যমে ইসলাম এসছে, ও দাজ্জাল তেলাচোরা মৌলবীদের মাধ্যমে ইসলাম আসে নাই। যারা আজকে মানুষকে অন্ধকারে নিয়ে যাচ্ছে ইমান লুট করবার জন্য, তাদের দ্বারা ইসলাম আসে নাই। ইসলাম আসছে দাতাগঞ্জে বক্সের মাধ্যমে, ইসলাম আসছে খাজা গরিব নওয়াজের মাধ্যমে, ইসলাম আসছে গাউসে পাকের মাধ্যমে, ইসলাম আসছে বাবা শাহ জালালের মাধ্যমে, ইসলাম আসছে এই বাংলাদেশে বাবা শাহ আমানতের মাধ্যমে, মাওলানা কারামত আলী জৌনপুরীর মাধ্যমে, ইসলাম আসছে আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহর মাধ্যমে, ইসলাম এসছে সুফি ফাতেহ ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, ইসলাম আসছে মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ দেহলভির মাধ্যমে, ইসলাম আসছে শাহ মুহাদ্দিস আব্দুল হক দেহলভির মাধ্যমে। ইসলাম এদের দ্বারা আসে নাই, রসুলের দুশ্মন ইয়াজিদ প্রকল্পের দ্বারা ইসলাম আসে নাই, বরং ইসলাম ঘুরে ধরেছে এই ইয়াজিদ প্রকল্পের মৌলভী সাহেবদের দ্বারা। ওই যে বলেছিলাম ইয়াজিদ দুই ভাগ করে ফেলেছে। ইয়াজিদের 3 বছরে রাষ্ট্রীয়ভাবে সারা মিডল ইস্টে ইসলামকে তছনছ করে দিয়েছে, হাদিসকে এলোমেলো করে ফেলেছে, রসুলের মহব্বতের হাদিস ফেলে দিয়েছে, আওলাদ রসুলকে জবাই করেছে নির্মমভাবে, রসুলের ভক্তদেরকে মেরেছে, আলেমদেরকে কিনে নিয়েছে, আলেমদের উপরে প্রভাব বিস্তার করেছে, তাদেরকে শাস্তি দিয়ে সোজা করেছে, তার পক্ষে নিয়েছে, নিয়ে এজিদের নামে খুতবা দেওয়াইছে, এজিদের প্রশংসা করাইছে। সেই প্রভাব 3 বছর চলছে। আর হযরতে জয়নুল আবেদিন মাত্র 7 বছর ছিলেন। জয়নুল আবেদিন বড় হতে হতে সময় লাগছে, ঝান্ডা ধরবার সময় লাগছে। এই 7-8 বছরের মধ্যে ইয়াজিদ সর্বনাশ করে দিয়েছে, 12টা বাজিয়ে দিয়েছে এই আরব অংশগুলোর। সে তার মতামত পুরো কায়েম, সেই প্রভাবে রয়ে গেছে, সেই স্রোতে ইয়াজিদের সেই যে ধাক্কা দিছে, সেই স্রোতে আজও মৌলভী সাহেবদের এই প্রকল্প বাংলাদেশ পর্যন্ত এসে পৌঁছে গেছে। এটা মনে রাখতে হবে, ইয়াজিদের আগে এবং এখন এটা হচ্ছে সাচ্চা ইসলাম। কিন্তু যখন থেকে ইয়াজিদ ডাইভার্ট করে দিয়ে দিল, মানুষকে জোর করে তার কথা বলাবার চেষ্টা করলো, হযরত হুসাইনকে শেষ করে, আর হাসানকে শেষ করে, আব্দুল্লাহ ইবনে জুবাইরকে শেষ করে, আওলাদ রসুলদেরকে শেষ করে, যখন ইয়াজিদ কামিয়াব হয়ে গেল, সফল হয়ে গেল, উমাইয়ারা যখন দাপটের সাথে চালাতে লাগলো, তখনই কেবল এই ইয়াজিদ কোম্পানির এই প্যাকেজ ফতোয়াগুলো তারা চালু করে দিয়েছিল রসুলের বিরুদ্ধে। এটা মনে রাখতে হবে। মৌলভী সাহেবরা আজকে ওটা নিয়ে ঢোল বাজাচ্ছে, ওটাই তাদের কাছে মজা লাগে। যারা কেউ টাকা পেয়ে ঢোল বাজায়, কেউ না বুঝে ঢোল বাজায়। জি বলুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি কম বেশি বিভিন্ন চ্যানেলে অনুষ্ঠানগুলো দেখি হুজুর। আমি নিতান্তই বিভ্রান্ত হচ্ছি আর কি এইসব অনুষ্ঠানগুলো দেখে। তো আপনারা যারা আছেন আর কি, তারা এই ব্যাপারে কিছু ব্যবস্থা করতে পারলেই বেটার হয়। কারণ ম্যাক্সিমাম আমি একটা চ্যানেলে সরাসরি শুনেছি যে হযরত মুসা ইসলাম মাটির তৈরি, এতে কোনো অবকাশ নেই অন্য কিছু বলার। এইসব বিষয়ে যদি আপনারা যদি রুখে না দাঁড়ান তাহলে আমাদের সমগ্র বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে এই অনুষ্ঠানগুলো দেখে সবাই বিভ্রান্ত হচ্ছে। এটা সত্যি কথা, আমরা সরাসরি মেনে নিচ্ছি, ম্যাক্সিমাম টেলিভিশনে এইসব কথা বলে ওরা। এইসব বিষয়ে আপনাদেরকে ব্যবস্থা নেওয়া এবং চ্যানেলদেরকে ব্যবস্থা নেওয়া উচিত, এখন থেকেই উচিত। পুরো বাংলাদেশের মুসলমানরাই বিভ্রান্ত হচ্ছে।
জি, আপনার সাথে আমি একবার একমত, মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এখন আমরা আমাদের কথা হয়তো আমরা যুক্তি দিয়ে বলে যেতে পারি, ওই আয়োজনটা করবেটাকে, আমার আয়োজনে হয়তো তারা আসবে না, তাদের আয়োজনে আমি একা যাব না। আমাদের বসা উচিত উভয় পক্ষের। যদি তারা ওই মিস্টার ইয়াজিদের মিশনকে নিয়ে কোনো কিছুর অর্থের বিনিময়ে যদি এই দেশে প্রতিষ্ঠা করার চেষ্টা করে থাকে, তাহলে তো আমরা তাদের সাথে বসে লাভ নেই, তারা তাদের কাজ করবে। আর তারা যদি সহজ সরল হয়ে থাকে, তারা যদি মনে করে না আমরা সঠিক ইসলামটাই আমরাও চাই, তাহলে তো আমাদের মধ্যে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকতেই পারে না, দ্বন্দ্ব থাকতেই পারে না। আমি হুসাইনকে ভালোবাসি, আমি বেশি ভালোবাসি, আপনি কম ভালোবাসেন, সমস্যা কোথায়? তাই বলে ইয়াজিদের প্রশংসা করতে পারি না।
ঠিক এই একই রকম ভাবে আমার সাথে আপনার একই কথা আমারও, যে কোনো একটি মহল থেকে, সরকার থেকে হোক, এইটা নীতিমালা তৈরি করে এক টেবিলে বসানোর ব্যবস্থা করা হোক, এক টেবিলে বসাতে বাধ্য করা হোক তাদেরকে, যে ওপেনলি বলতে পারবে না, আমিও পারবো না, আমরাও পারবো না। আমরা যে আজকে চ্যানেল আইয়ের মাধ্যমে দয়াল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের কথা বলে যাচ্ছি, আমাদের কি বিরুদ্ধাচরণ করা হচ্ছে না? হচ্ছে, টের পাচ্ছি, কিন্তু আমরা তো পিছপা হব না। আমরা বসবো আগে একসাথে, তারা আসুক, আমরা গোল টেবিলে বসি, সে বৈঠকটা একদিনে না হয় অনেক দিন লাগুক, তবু আমরা একটা সিদ্ধান্তে পৌঁছবো যে এই এই বিষয়গুলো আমরা আর আলোচনায় নিয়ে আসবো না। তারা জাতিকে বিভ্রান্ত করতে পারবে, আর আমাকে আপনারা বলবেন যে আপনি বলবেন না, এটা অবিচার, এই অবিচার আমি কি করে মানবো? এটা তো আমার বিষয়ের বিরুদ্ধে তারা বলুক। মাওলানা নুরুল ইসলাম ফারুকী যত রকমের খারাপ তারা বলবে, আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া দেখ ভালো বলেছেন, কিন্তু আমার নবী পাকের বিরুদ্ধে সাহাবায়ে এই যে বলেছে পীর পুজো পীর পুজো, পুরোহিত আর পীর এক, বেকাফের হয়ে যাবে। একজন পীর যে অর্থে ইসলামে, পুরোহিত সে অর্থে নয়। এই দুটাকে যদি এক করে দেয়, হালালকে হারাম করা, হারামকে হালাল জেনে শুনে করা কুফুরি, তাহলে হ্যাঁ আমি একমত ওই জায়গায়, সেটাকে আপনারা ধরেন। আমি খুশি হয়েছি এই যে একটা প্রশ্ন এক জায়গায় করেছেন একজনে, যে জৌলুস রেজা সাহেব করেছেন, যে জৌলুস একটা কোথায় দরবার দেখেছেন তিনি, সেখানে কোটি কোটি টাকা ব্যয় করে জৌলুস করে সেখানে গেট করা হয়েছে এবং সেখানে ফুল ছিটানো হয়েছে, হাজার মণ ফুল, তারপরে সেখানে বহু শত শত উট, তারপরে গরু শোডাউন করা হয়েছে, জবাই করা হয়েছে, কয়টা তারা জানে না, সেগুলো শোডাউন করা হয় কোত্থেকে এনে নাকি ভাড়া এনে, এইরকম করে করা হয়, অন্যের জমি আটকে রেখে তাকে বিক্রি করে দেওয়া, এসব বদনাম বেরিয়েছে। এরকম দরবার একটা দুইটা না। এই দেশে আমরা আজকে বিপদে পড়েছি কেন? আজকে ইসলামের প্রধান শত্রু হওয়ার কথা আমেরিকা, ইহুদি, নাসারা, তাদেরকে বলি আমরা না। ইসলামের সবচেয়ে বড় শত্রু, যে শত্রুর দু আঙ্গুল ইসলামের গলার ভিতরে আছে, সেটাই হচ্ছে এই দেশের এই সমস্ত পীর নামের কলঙ্ক। আজকে পীর মুরিদিকে শেষ করে দিয়েছে এরা। আপনারা তাদের পিছনে যাচ্ছেন না কেন? তাদেরকে ধরেন, আমরা আপনাদের সাথে আছি। পীর কি দোষ করেছে? জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
জি বলুন।
আমি বাহরাইন থেকে বলতেছি।
হ্যাঁ জি বলুন।
মধ্যপ্রাচ্যের সমস্ত দেশে ঈদের মিলাদুন্নবী করে পালন করে, কিন্তু এই যে শিয়া সম্প্রদায় যারা,
জি,
তারাই শুধু এটা অস্বীকার করে। কেন এই জিনিসটা?
মধ্যপ্রাচ্যে আপনি আবার বাহরাইন থেকে বললেন। প্রিয় দর্শক, আমার বাহরাইনের আরেক ভাই এইমাত্র বললেন তিনি যে মিলাদুন্নবী হচ্ছে, তাহলে বাংলাদেশের প্রতারণাটা কত বড় ডাহা ডাকাতি একটা প্রতারণা। এরা কি ইসলামের ডাকাত নয়? ইসলাম সন্ত্রাসী নয়? এরা কি আকীদা সন্ত্রাসী নয়? আজকে উনি বললেন ওখানে ঈদে মিলাদুন্নবী হচ্ছে। হ্যাঁ, তবে শিয়াদের কথা যেটা আপনি, আমি জানি না, আমি শুনি নাই। আমি বাংলাদেশে যে ওনাদের যে এমবেসি আছে, কালচারাল কাউন্সিলর, কালচারাল সেন্টার আছে, সেখানে শুনেছি যে সেখানে এই 12 তারিখ থেকে 12 রবিউল আউয়াল থেকে 17 রবিউল আউয়াল পর্যন্ত তারা ঈদে মিলাদুন্নবী পালন করছেন এবং প্রতিদিন তাদের মাহফিল আছে এবং ঈদে মিলাদুন্নবী এখানে পালন করছেন, তো ওনারাও তো শিয়া।
তো এখানে যদি পালন করে, ভারতে পালন হচ্ছে, আমি খবর নিয়েছি ভারতেও সেখানে কালচারাল কাউন্সিলর শিয়া, তারা ওই 17 থেকে 12 থেকে 17 পর্যন্ত পালন করছে। তো এখন কোথায় পালন হচ্ছে না, শিয়ারা করতেছে না, সেটা আমি জানি না, কিন্তু বাংলাদেশ ভারতের খবর আছে আমার কাছে, তারা ঈদে মিলাদুন্নবী 12 তারিখ থেকে 17 তারিখ মতো পালন করছেন। তো তারাও পালন করেন, আমার মনে হয় না যে পালন করেন না, কথাটা বোধ হয় আপনি একটু ভেবেচিন্তে বলবেন, আবার খবর নিয়ে দেখুন। এই যে জৌলুসের কথা বললেন, নিঃসন্দেহে এগুলো ইসরাফ। আর ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, এরা শয়তানের ভাই, তারা চেহারা দেখলে মনে হবে ফেরেশতা। কালামুহুম কা কালামিল আম্বিয়া, তাদের নবীদের মতো কথা। সুরতুহুম কা সুরতিল মালাইকা, এদের সুরত ফেরেশতার মতো দেখতে। মানুষ এরা মেকআপ করে, এরা 50টা করে লাইট জ্বালায় নিজেদেরকে যাতে ভালো দেখা যায়। আর লোকেরা যখন সেখানে গিয়ে ঢুকলো, আর এদের মুরিদ কারা, যায় কারা এদের কাছে, কোনো হক্কানি আলেম পাবেন না তাদের কাছে গেছে আজ পর্যন্ত বার করুন তো একটা হক্কানি আলেম নাই তাদের কাছে। কারা? বড় বড় শিল্পপতি, বড় বড় রাষ্ট্রীয় লোক, বড় বড় নেতা, বড় বড় নিয়মিত মদখোর, তারপরে নিয়মিত যারা, এরা ওদের কাছে বেশি বেশি ঘন ঘন যায়। তারা কেন যায় আমি জানি না, তারা হয়তো ভুল করেও যেতে পারে যে আরে বাবা এত সুন্দর দেখা যাচ্ছে, এত আলো হুজুরের রুমে, এইটা খোদাই আলো ছাড়া কিছু হতে পারে না, আরে এত লোকজন আসছে, এর সাথে ফেরেশতাও আছে, উর্দুম্বা সব খালি একটা নয়, আরো উর্দুম্বা ফেরেশতা হয়ে আইছে। এইগুলো তাদের ধারণা জন্ম নিয়ে তারপর ওই যে বলেছে আদব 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 করতে গিয়ে আদব থেকে শিরকের জন্ম, এটাও সত্য। এমনভাবে আদব দেখিয়ে দেওয়া হচ্ছে, একটা মানুষকে শিরক করায় ছাড়া হচ্ছে, পায়ের নিচে সেজদা করায় ছাড়া হচ্ছে। এগুলোর বিরুদ্ধে যত বলবেন তত আমরা আপনাদেরকে বন্ধু হিসেবে ভেবে নেব। এগুলোর বিরুদ্ধে কেন বলছি না? আজকে কেন পীর মুরিদির বিরুদ্ধে বলা হবে? পীর মুরিদি এসেছিল বিধায় দাজ্জাল মৌলভী সাহেব আপনার জন্ম হতো হ্যাঁ সুকুমার রায় নামে, আপনার জন্ম হতো ধরিত্রী বাবু নামে, আপনার জন্ম মাওলানা অমুক মাওলানা তমুক, এটা হতো না। আপনার বাবা দাদা কোথাও না কোথাও গিয়ে হিন্দু ছিল, কোন আল্লাহর ওলির কাছে মুসলমান হয়েছে, তারপরে মনে রাখতে হবে যে আপনি মৌলভী সাহেব হয়েছেন, না হলে ধুতি আর টিকি থাকতো আপনার মাথায়। এইসব কথা বলতে কি লজ্জা সামান্যতম হয় না ওলি আল্লাহদের বিরুদ্ধে বলতে? কোথায় ওলি আল্লাহদের বিরুদ্ধে কোরআন হাদিসে আছে? বরং অসংখ্য জায়গায় পক্ষে বলা আছে, বিপক্ষে কোনো জায়গায় বলা নাই। বের করতে পারলে আমরা বসে আছি বাংলাদেশ এটার বিরুদ্ধে, আমরাও তোমাদের সাথে আন্দোলনে শরিক হব, আস্তাগফিরুল্লাহ পড়ে বের করেন, আছে নাকি কোথাও? তাহলে আমি আশ্চর্য সেটাই হচ্ছে, দিন ডাকাতির মতো ধোকা দেওয়া হচ্ছে, দিন ডাকাতি। মানুষ তো রাতে ডাকাতি করে ডাকাতরা, এ ডাকাত তো দিনের ডাকাত, ইসলামের ডাকাত। কোথায় কোরআন হাদিস এগুলোর বিরুদ্ধে বলা আছে? যেগুলো তোমরা বলছো আহাম্মকের একটা লিমিট আছে, সেগুলো সেই আমলে কাফেররা করাইতো, নিজেরা প্রভু সেজে লোকরা, নিজেরা প্রভু সেজে তাদেরকে দিয়ে গোলাম বানায় প্রভু সাজত কাফেররা। কোন মুসলমান কোনোদিন প্রভু সাজে নাই। আর যেসব পীরেরা প্রভু সেজে খোদা হয়েছে, সেজদা করাচ্ছে, আমরাও তাদের বিরুদ্ধে। সুতরাং শেষ কথা এটা বলেই শেষ করতে চাই।
আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে তার শুভাগমনে আনন্দ প্রকাশ করছে, এটাকে ইবাদত মনে করি, এটা আল্লাহর হুকুম। প্রত্যেকটা ইমানদারের এটার পক্ষে থাকা উচিত, এটার বিপক্ষে কোনো ইমানদার যেতে পারে না। হ্যাঁ, সিরাতের নবী তো আমরা নিষেধ করিনি, হ্যাঁ করা যেতে পারে, করবে না কেন? সে মাত্র 23 বছরের জন্য, হুজুরের আগে পিছে আর আছে না, তো সুতরাং দুটোই করা যেতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত।